আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সকলে আমার সাথেই থাকবেন। এবং আপনারা অনেকেই কমেন্টে বলেছিলেন যে হুজুর আপনার গ্রামের বাড়ি এবং আপনার মসজিদ অবশ্যই আমাদেরকে ভিডিও করে দেখাবেন ইনশাল্লাহ। তো আজ আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আমার মসজিদ এবং আমার গ্রামের বাড়ি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখেন যে এইটা হলো এই যে রাস্তা, এই রাস্তার পাশে ওই যে একটা বাড়ি দেখা যায় ওই পাশে, ওইটা এই হইল আমার নিজ বাড়ি। আর আমার বাসা হলো, আমার এই বাড়িটা অবস্থিত আছে সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানা উপজেলা ভায়াট গ্রাম। তো এখানে আসলে ইনশাল্লাহ আমাকে পাবেন, সকলের দাওয়াত রইল, অবশ্যই আসবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই দেখেন কত সুন্দর একটা বাড়ি বাসা করার জন্য আমাকে আল্লাহ তৌফিক দান করেছেন। পাশেই রাস্তা, একদম রাস্তার ধারে বাড়িটা। তো সকলে দোয়া করবেন আল্লাহ যেন আমাকে দিনের পথে চালার মতো তৌফিক দান করেন। আর দেখেন এই যে আমার মসজিদ, এটা হলো আমার মসজিদ আলহামদুলিল্লাহ। তো এই মসজিদ আমি এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই এবং সর্বক্ষণ আমি এখানেই থেকে থাকি। তো আপনাদের দাওয়াত রইল, ইনশাল্লাহ আসবেন, আসলে কথা হবে, নাস্তা হবে ইনশাল্লাহ। তো এটাই হলো আমার খেদমত। এখানে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই এবং এই পাশে মসজিদের পাশ দিয়ে রাস্তা গেছে, তো এই রাস্তা ধরে আমার বাসার সামনে দিয়ে রাস্তা, এটা ধরে কিছু দূর গেলেই আমার মাদ্রাসা। তো আলহামদুলিল্লাহ সেখানেও আমি খেদমত করি, তো আপনাদের দয়ায়, আপনাদের দোয়ায়। তো আলহামদুলিল্লাহ সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া রাখি, দোয়া করি। তো আলহামদুলিল্লাহ এই হলো আমার মাদ্রাসা এবং মসজিদ। আপনাদেরকে যতটুকু পারি আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করলাম। তো দেখেন মসজিদের ভিতরের অংশটা অনেক সুন্দর, তো টাইলস করা এবং অনেক মনোরম পরিবেশ আলহামদুলিল্লাহ। তো এখানে প্রতিদিন আলহামদুলিল্লাহ প্রায় অনেক মুসল্লি আসে এবং প্রতি জুমাতে।